রাজধানীর উত্তরায় এক হৃদয় বিদারক ঘটনা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমানে বিধ্বস্ত প্রাণ হারিয়েছে ও আহত হয়েছে বহু মানুষ। শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। নিহত ও আহতদের পরিবার কান্নায় ভেঙে পড়েছে। মাইলস্টোন স্কুলের সামনে দাঁড়িয়ে নিহত ও আহতদের স্বজনেরা জোরালোভাবে জানিয়েছে তাদের ৯ দফা দাবি। এর মধ্যে রয়েছে ঘটনার পূর্ণ ও নিরপেক্ষ তদন্ত, দোষীদের দ্রুত বিচার এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য যথাযথ ক্ষতিপূরণ। পরিবারের পক্ষ থেকে ৭২ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হয়েছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই দাবিগুলো মানা না হলে শুরু হবে কঠোর আন্দোলন। তাদের কণ্ঠে ছিল ক্ষোভ, দুঃখ আর ন্যায় বিচারের আহ্বান। মানববন্ধনে অংশ নেওয়া এক স্বজন কান্না জড়িত কণ্ঠে বলেন, আমরা আমাদের প্রিয়জনকে হারিয়েছি, আর হারানোর মতো কিছু নেই। এবার ন্যায় বিচার না পেলে আমরা রাস্তায় নামব। Ayesha Siddika, DBG news BD.